পোলাও রান্না করব। হাঁড়িটা আমি একটু গরম করে নিচ্ছি চুলার উপর দিয়ে। তেল দিয়ে দিব পরিমাণ মতো। আমার পোলাওটা একদম সাদামাটা, কিন্তু খেতে অনেক ভালো। তেমন কোনো আদা রসুন ইউজ করিনি, জাস্ট পেঁয়াজ দিয়ে পোলাওটা সম্পূর্ণ করেছি। তেজপাতা দিয়ে দিব, দারচিনি আর এলাচ ইউজ করেছি। তেজপাতা আর দারচিনিটা হালকা করে ভেজে নিব, একটু ভালো করে একটা ফ্লেভার আসার মতো। একটু নাড়াচাড়া করে নিব। পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি আগে থেকে ধুয়ে রাখা চিনি গুঁড়া চালটি দিয়ে দিব। চিনি গুঁড়া চাল আগে থেকে পানি ঝরিয়ে শুকিয়ে নিয়েছি, না হয় পানি গায়ে, চালের গায়ে যদি পানি থাকে চালটা খাওয়ার পরে রাইসটা নরম লাগে। ঘিটা ইউজ করেছি। এই সময় ঘিটা ইউজ করলে দেখা যায় চালটার কালারটা সুন্দর আসে, আর মানে পরে দিয়ে পোলাওটা একদম ঝুরঝুরা হয়, ঘিয়ের ফ্লেভারটাও ভালো থাকে। প্রথমে তেলের সাথে ঘি ইউজ করলে মানে ঘিয়ের ফ্লেভারটা ভালো থাকে না, এটা ডিফারেন্ট হয়ে যায় আমার মনে হয়। তাই ভালো করে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিয়ে একদম ভাজা ভাজা করে নেব চালটা। দেখলেই বুঝতে পারবেন আপনারা যখন বাড়িতে তৈরি করে খাবেন। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। লবণ ইউজ করেছি হালকা পরিমাণ মতো। এবার গরম পানি দিয়ে দিব। ঠান্ডা পানি দিলে কিন্তু রাইসটা নরম হয়ে যাবে, কারণ ভাজা চালের মধ্যে ঠান্ডা পানি ইউজ করা যাবে না। গরম গরম পানিটা আমি পরিমাণ মতো দিয়েছি, বেশি লাগবে না, কারণ এটা আগে থেকে ভাজা ছিল ধোয়া চাল এর মধ্যে। আমি চুলার ফ্লেমটা ইয়ে করে ছোটো করে দিয়ে মানে চালটা একটু ফুটিয়ে নেব। একটু ঢাকনা দিয়ে লো আছে আমি চালটা ফুটিয়ে নিয়েছি। আর আপনাদের ঢাকনার মধ্যে যদি কোনো ফুটো বা কোনো ইয়ে থাকে তখন ওইটা একটু পরবর্তীতে একদম লাস্ট পর্যায়ে গিয়ে ওইটা একটু টিস্যু দিয়ে দিবেন, প্রথমে না। প্রথমে যদি ওই টিস্যু দিয়ে ইয়েটা করে দেন, ফুটোটা অফ করে দেন, তাহলে রাইসটা নরম হয়ে যাবে। একদম লাস্ট পর্যায়ে গেলে মানে একটু ইয়ে হবে, চালটা ঝুরঝুরা হবে, খেতে ভালো লাগবে। রেডি হয়ে গিয়েছে, খুবই ঝুরঝুরা হয়েছে, দেখতেও খুব ভালো লাগছিল বাস্তবে। কারণ আমার একটু বাইরের আলো ঢোকার কারণে মোবাইলের ইয়েটা কালারটা ডিফারেন্ট হয়ে গিয়েছিল। এটা একটু মানে খুব সুন্দর কালার এসেছে। আর চিকেনের ভিডিওটি ভালো লাগলে please like, comment and subscribe my channel.